এখনো সমাজে দ্রৌপদী গুমড়ে কাঁদে, এখনো পিতামহ ভীষ্মরা চুপ থাকে। আজকাল আর কৃষ্ণ দেখা পাওয়া যায় না। যদি বাঁশির সুরে সত্যি সব মিটিয়ে নেওয়া যেত, প্রেমের সুরধারী মানুষটা কোনোদিন কুরুক্ষেত্রে মহাভারত হতেই দিত না। এখনো সমাজে বেহুলা সাবিত্রী খুঁজলে পাওয়া যাবে, কিন্তু সমাজ তাদের ব্যাকডেটেড নাম দিয়েছে। অবহেলার আগুনের পরীক্ষা তাদের দিয়ে যেতেই হয়। এ যেন সীতার অগ্নি পরীক্ষার চেয়েও শক্ত। আজও সীতার রেপ্লিকা যারা নিত্য নিয়ত দিয়ে চলে অগ্নি পরীক্ষা। সমাজ বদলেছে, দিন বদলেছে, মানসিকতা বদলেছে, বর্বরতায় আধুনিকতা এসেছে। আজ স্বাধীন চেতা মেয়েদের বলা হয় ব্যভিচারী, পুরুষের সমকক্ষতাকে বলা হয় না, বলা হয় না, সেটা বোধহয় এখনো মেনে নিতে পারে না। প্রতিবাদী মেয়েদের বলা হয় নারীবাদী, কিন্তু এসব নারীবাদী বিবাদী এসব বলে কিছু হয় না। প্রতিটা মেয়েই তার বাবার রাজকুমারী, মায়ের দুলালি। আর বাকিদের প্রশ্ন তো তাদের দিকে ছুড়ে দেওয়া উচিত, যারা মেয়ে হয়েও ঘরের লক্ষ্মী আসুক চায়। এখানে লক্ষ্মী বলতে অর্থকে বোঝানো হয়েছে, কিন্তু বাড়িতে ফুটফুটে লক্ষ্মী এলে থাক, বাকিটুকু বোধ হয় সকলের জানা। তুমি নারী, তুমি সর্বংসহা। নারী তুমি লক্ষ্মী যেমন, চণ্ডী রূপও জাগিয়ে রেখো। নারী তুমি সাবিত্রী যেমন, প্রয়োজনে মহিষাসুর মর্দিনীও হতে শেখো। নারী তুমি সরস্বতী, প্রচণ্ড মহাকালী, তুমি যোগমায়া, তুমি ভবভয় হারিণী। নারী তুমি কালী রূপে আধার করো পার। নারী তুমি সৃষ্টি স্বরূপ, জগৎ সংসার। নারীরা থাক নারীর টানে, নারী থাকুক সম্মানে, নারী থাকুক সৃষ্টি সুখে, নারী থাকুক জাগরণে।